আর আজকে কিন্তু বাড়িতে শুধু ভর্তা আর ভর্তা, সজনা পাতা ভর্তা আর কচুর পাতা ভর্তা। এই জন্য হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার কিন্তু কাল থেকে সজনে পাতা ভর্তা খাইতে মন করছিল, এই জন্য সকালবেলা উঠে আব্বু আমাকে কি করলো, গাছ থেকে সজনা পাতা পেরে দিল। আর সেটাই এখন আমি আম্মুর কাছে নিয়ে আসলাম। এইগুলো এখন আম্মু আমাকে ভর্তা করে দিবে। আর এই সজনে পাতা ভর্তা কিন্তু অনেক উপকারী একটা খাবার, আর আমার কিন্তু খেতে অনেক ভালো লাগে। এই নাও আম্মু, বাড়িতে তো রাখা যাবে না, আমি পাতাগুলো বুটে দিই। আর আম্মু কিন্তু সজনা পাতার যে মেন কচি কচি আগা থাকে সেগুলো নেছে, নিয়ে সেগুলো বুটে নিচ্ছে। আর এই সজনা পাতা কিন্তু একটি খুব উপকারী খাবার, আপনারাও মাঝে মাঝে খাবেন। আর আজকে কিন্তু বাড়িতে শুধু ভর্তা আর ভর্তা, সজনা পাতা ভর্তা আর কচুর পাতা ভর্তা। এই জন্য আম্মু কি করছে, সকাল সকাল উঠেই বাড়ির পেছন থেকে কচুর পাতাগুলো তুলে নিয়ে আসছে। আর এই দুইটা খাবারই কিন্তু অনেক স্বাদ লাগে আমার কাছে। এই দুইটা খাবার হলে আজকে আমার কিছুই লাগবে না, একদম প্লেট ভরে মানে পেট ভরে ভাত খাবো। কি খাবো বল আম্মু?
হ্যাঁ, আর কচুর পাতা ভর্তা তো তোমার আব্বুর সেই পছন্দ, ওই জন্য কচুর পাতা নিছি। আর সজনার পাতা তুমি খাইতে চাইছো, ওই জন্য নিছি। আর এই দুইটা পাতার করলে অনেক উপকার, পুষ্টিকর খাবার।
হ্যাঁ অনেক উপকার। কালকে রাত্রে খাবার বসে মনে পড়লো কি জানি একটা খাবার মন যাচ্ছে, পরে ভাবলাম ও আমাকে নিয়ে সজনা পাতা খাবার মন যাচ্ছে। বলার সাথে আম্মু বললো কাল সকালে তাহলে সজনা পাতা রান্না করা হবে। তো কি খাবো কি খাবো, ওই জন্য ভর্তা করা হচ্ছে। আর আজকে কিন্তু ভর্তায় কিন্তু রসুন পেঁয়াজ একদম বেশি বেশি করে দিবা, যাতে ভর্তাটা না মানে বেশি স্বাদ হয়।
হ্যাঁ, আজকে মাছ নাই, তারপরে শুটকিও নাই, খালি সজনা পাতা ভর্তা, ওই জন্য রসুন পেঁয়াজটা বেশি দেওয়া লাগবে, মজা লাগে।
হ্যাঁ ভালো করে করবা যাতে পেট ভরে খাওয়া যায়। আচ্ছা, আর এই সজনা পাতা কিন্তু ভর্তা, ভাজি, পুরপুরি আর বড়া বানিয়েও খাওয়া যায়।
হ্যাঁ,
এই সজনা পাতার কোন রেসিপি আপনাদের কার কার কাছে প্রিয় লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার কাছে তো অনেক ভালো লাগে এই সজনা পাতা, আজকে মজা করে খাওয়া হবে।
আচ্ছা, মজা করে খাই ওখানে।
আমাদের কিন্তু গ্যাস শেষ হয়ে গেছে, যে জন্য ছাদের উপর আবার আসা লাগলো। ছাদের উপর এখন থেকে আবার রান্না শুরু হয়ে গেছে। তো আপনারাও এরকম প্রতিদিন এখন রেসিপি ভিডিও দেখতে পাবেন। তাও
জিনিয়া, নিচে গেলে না তোমার দাদির পিসনিটা আর আমাদের ওই যে বাঁশের খুঁটিটা যেটা পেশে পিসনির, হ্যাঁ, আর দুটো ওষুধ নিয়ে আসবা আম্মু।
হ্যাঁ বেশ নি পরে যাই, এখন নয় পরে যাই।
পরে যাবা?
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমি সজনা পাতাটা ভাজে নিই।
আমার তো খিদে লাগে গেছে এখনই।
ভাত হচ্ছে, ভর্তাটা করতে কত সময় লাগবে তা
ভর্তা করতে তো বেশি সময় লাগবে না, কিন্তু তোমার রাইস কুকার যা ভাত হতে তো 1 ঘন্টা লাগে।
না, কি করবা এখন কও? এখন টাকা পয়সা নাই, টাকা হোক তারপর তোমার আব্বু ঠিক করবি নি।
কি করবো, আজকে সকাল সকাল উঠছি, এই জন্য আজকে সকাল সকাল খিদে লাগছে, এই জন্যই তো সকালবেলা আমি উঠতে চাই না।
তুমি না হয় পড়বের বসো, যাও, সময়টা কেটে যাবে নি।
আচ্ছা গেনু, তাহলে তুমি রান্না করো। আচ্ছা
আচ্ছা,
আমার নিচের কাজগুলো করা শেষ, এই জন্য উপরে আসার সময় শিল আর পাটাটা নিয়ে আসলাম। এদিকে মনে হয় আম্মুরও ভাজাভাজি শেষ হয়ে গেছে। আম্মু হসে?
হ বাবা হয়েছে।
এই দেখো এগুলো ধুয়ে নিয়ে আসছি, তুমি এগুলো পেশো।
আম্মু ওই গাছ মরিচের গাছের থেকে একটু মরিচ তুলে আনো তো, 4-5টা কচুর পাতা।
ও কটা মরিচ হবে না?
না না একটু কম হবে,
আচ্ছা কয়টা তুলবো?
এ 7-8টা ছেড়ো,
পোক্ত মরিচ দেখে দেখে বেছে বেছে তুলি, পোক্ত ছাড়া তুললে আবার ঝাল লাগবে না। ভালোই মরিচ ধরছে আল্লাহ দিলে গাছত। কি কিরকিরে, এ দে কটা তুললাম।
বুটো এখানে থুয়ে দাও।
আচ্ছা হ্যাঁ,
আম্মু আরে সজনা পাতাটা ফাইন করে দেখো ভাজিছি, তুমি এটা ভর্তা করো, একটু ভর্তা করো মা, আমি ওটা করে নেই।
কি আমি ভর্তা করবো?
হ্যাঁ শিখো।
আমি ভর্তা করলে খাওয়া লাগিছে না, ওই ভর্তা দাঁতের নিচ দিয়ে সাবান লাগবে আবার। দেখি কেমনে পিষে।
আজ এইরকম করে আদাটা ভালো করে আউলাই আইছে, আদা এনকে করে লিয়ে এই যে দেখছো এক ঘড়ি লাগে না।
হ্যাঁ হ্যাঁ, তোমার থেকে অর্ধেক পিষে লিছি।
নাও এনকে করে পেশো, আমি কচু পাতাটা ভর্তা করি।
আচ্ছা দেখি পিষে কত দূর পিষে পাই। এঙ্গে গেলে তো অল্প জিনিসের স্বাদ বেশি, বেশি করে নিলে স্বাদ লাগে না, এই জন্য অল্প করেই করছে, টেস্ট হচ্ছে।
হ্যাঁ আমি তোমার আব্বু কবি আমি বেশি করে নিবের করলাম, তুমি নিলে না, দেখো তো অল্প না হয়ে গেছে।
ভাতের সাথে টোকাতে টোকাতে খাবা, ভালো করে এইভাবে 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 ডলা দিয়ে ভর্তা করি। আমার মতো কে কে মায়ের কাজে রান্নার সময় সাহায্য করেন আর এবাদে অন্য অন্য কাজে সাহায্য করেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমিও তো আম্মুকে কাজে হেল্প করি মাঝে মধ্যে, আর এই রান্নার সময় তো আমি হাজুবাজু করি, এটা তো আমার অভ্যাস। তো গাইস আজকের মতো সবাই থাকেন, আমার স্কুলের সময় হয়ে গেছে, স্কুলে যাওয়া লাগবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।